এক গ্রামে একটি মিষ্টি ছোট্ট কাঠবেড়ালি থাকতো, তার নাম ছিল মুন্নু। গ্রামটি এমনিতে সুন্দর, কিন্তু সে বছর গ্লোবাল ওয়ার্মিং বা বিশ্ব উষ্ণায়নের কারণে তাদের গ্রামে প্রচণ্ড গরম পড়েছিল। আশেপাশের পরিবেশ রুক্ষ হয়ে যাচ্ছিল। তীব্র রোদের মধ্যে বাইরে বেরিয়ে খাবার সংগ্রহ করতে মুন্নুর ও তার পরিবারের খুবই কষ্ট হচ্ছিল। পাশের গ্রামে মুন্নুর এক খরগোশ বন্ধু ছিল, যার নাম ছিল টুটু। মুন্নু তার সাথে দেখা করে এই সমস্যার কথা জানালো। টুটু তাকে নিয়ে তার বন্ধু পিপমের কাছে গেল, যে ছিল একটা pangolin. মুন্নু, টুটু ও পিপম মিলে একটি নতুন জায়গা অন্বেষণ করার পরিকল্পনা করলো। তারা একটি রহস্যময় বনভূমির দিকে রওনা দিল। বনে ঢুকে তারা দেখতে পেল অনেক রঙিন ফুল ফুটে আছে আর চারপাশে রঙিন প্রজাপতি উড়ছে। তারা ওই ফুলের সৌন্দর্য দেখে মুগ্ধ হয়ে গেল। পিপম অতি উত্তেজিত হয়ে পড়ল। তারা ভাবল এগুলোর মধ্যেই হয়তো কোনো রহস্য লুকিয়ে আছে। হঠাৎ মনু আশ্চর্য কিছু দেখতে পেয়ে টুটুকে দেখালো। তারা দেখল একটি সুবৃহৎ বৃক্ষ, যার শাখা প্রশাখা থেকে সোনালি আভা ছড়িয়ে পড়ছে। মুন্নু কাছে গিয়ে দেখল গাছটির নিচে একটি ছোট্ট ফল ঝুলছে। মুন্নু যেই ফলটি ধরতে গেল, গাছটি বলে উঠল, তোমাদের এই বনে স্বাগত। আমি এই বনের রক্ষক। প্রচণ্ড গরমের উত্তাপের কারণে এই বনের সব জলাশয় শুকিয়ে যাচ্ছে, আর জলের অভাবে বনের পশু পাখি, গাছপালা ও মাছেরা মারা যাচ্ছে। তোমরা যদি এই সমস্যার সমাধান করতে পারো, আমার গাছের এই জাদুকরী ফল আমি তোমাদের উপহার দেব। মুন্নু, টুটু ও পিপম মিলে সেই জলাশয় খুঁজে বের করে এই সমস্যার সমাধান করার সিদ্ধান্ত নিল। কিছু দূর এগিয়ে তারা একটি শুকনো জলাশয় দেখতে পেল। জলাশয়টি আবর্জনায় ভরে গেছিল, খুবই স্বল্প জল ছিল তাতে। পিপম তার শক্ত পা দিয়ে জলাশয় পরিষ্কার করলো। টুটু তার দ্রুত গতির সাহায্যে জল সংগ্রহ করে জলাশয়ে পৌঁছে দিল, আর মুন্নু সেই জল ঢেলে জলাশয় ভরতে লাগলো। কিছুক্ষণের মধ্যেই জলাশয় পূর্ণ হয়ে গেল। মুন্নু দেখল মাছেরা খুব খুশি হয়ে চড়ে বেড়াচ্ছে জলাশয়ের স্বচ্ছ স্ফটিক জলে। এবার তারা আবার সেই গাছের কাছে ফিরে গেল। দেখল গাছটিতে তখন প্রচুর ফল ফলে আছে। গাছটি একটি জাদুকরীর আকার ধারণ করলো। তাদেরকে ধন্যবাদ জানিয়ে সেই জাদুকরী ফল উপহার দিল আর বলল, এই ফল আপনাদের জীবনে নতুন শক্তি ও আনন্দ আনবে।
মুন্নু সেই ফল নিয়ে গ্রামে ফিরে গেল। ফিরে দেখলো তার গ্রামে গরম এখন অনেক কমে গেছে, পরিবেশ আবার আগের মতো শান্ত হয়েছে, গাছপালা ফলে ফুলে ভরে গেছে চারিদিক। ফলগুলি গ্রামের ও তার পরিবারের শান্তি ও আনন্দ ফিরিয়ে দিয়েছিল। সেও তারপর থেকে আনন্দে দিন কাটাতে লাগলো। আর এখানেই আমার গল্পটি শেষ হলো, লোটে গাছটি মরলো। তোমাদের সবাইকে অনেক ধন্যবাদ গল্পটি পুরো শোনার জন্য।